আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুগণ, ঈদের দিন সকালবেলা, ঈদুল আজহার দিন সকালবেলা পড়ুন সাইয়্যেদুল ইস্তেগফার। কিভাবে পড়বেন, আমলটুকু কিভাবে করবেন? ঈদের দিন সকালবেলার আমল, অনেক ধরনের আমল রয়েছে বন্ধুরা, এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আমল হচ্ছে সাইয়্যেদুল ইস্তেগফার। সাইয়্যিদ মানে নেতা, ইস্তেগফার সবচেয়ে উত্তম ইস্তেগফার হচ্ছে সাইয়্যেদুল ইস্তেগফার। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমি ইনশাআল্লাহ টেনে টেনে দেখবেন না, বুঝতে পারবেন অনেক অনেক ফজিলত এই ইস্তেগফারের মধ্যে রয়েছে। বন্ধুরা, এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua Media যারা এই পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় বন্ধুগণ, সাইয়্যেদুল ইস্তেগফার অনেকে জানে, অনেকে জানে না। আসলে সাইয়্যেদুল ইস্তেগফারের যে কত মর্যাদা কেহ যদি জানতো, কত ফজিলত তা যদি কেহ জানতো, তাহলে সারাক্ষণ সব সময় শুধু সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করতেন, প্রতিদিন সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করতেন। বন্ধুরা, প্রত্যেক দিন যদি সাইয়্যেদুল ইস্তেগফার পড়তে পারেন তাহলে আপনার জীবনে আর কোনো গুনাহ থাকবে না, আপনি সরাসরি জান্নাতে যেতে পারবেন। বন্ধুরা, তাও যদি না পারেন এক সপ্তাহে একদিন পড়বেন, তাও যদি না পারেন এক মাসে একদিন পড়বেন, তাও যদি না পারেন এক বছরে একদিন পড়বেন সাইয়্যেদুল ইস্তেগফার। ঈদুল ফিতরের দিনে সকাল ফজরের নামাজের পরে, ঈদুল আজহার দিন ফজর নামাজের পরে যদি আপনি সাইয়্যেদুল ইস্তেগফার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মাধ্যমে অসংখ্য অসংখ্য নেক লিপিবদ্ধ করে দিবেন। বন্ধুরা, এই সাইয়্যেদুল ইস্তেগফার সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেহ যদি সকালবেলা সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, একবার পাঠ করে, মাত্র একবার পাঠ করে, সে সারাদিন এমন অবস্থার মাধ্যমে সে রাতের বেলা মারা যায়, তাহলে রাত্র হবার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। সুবহানাল্লাহ। আর রাসূল পাক আরও বলেছেন, কেহ যদি সন্ধ্যার সময় মাত্র একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সারা রাত্র এই অবস্থা থেকে সে যদি সকালবেলা মারা যায় তাহলে রাতের বেলায় তাকে আল্লাহ পাক মাফ করে দেন। প্রিয় বন্ধুরা, তাহলে সাইয়্যেদুল ইস্তেগফার সকালবেলা ফজরের নামাজের পরে ঈদের দিন সকালে পড়বেন সাইয়্যেদুল ইস্তেগফার। সাইয়্যেদুল ইস্তেগফারটি শিখে নেবেন। কিভাবে শিখবেন? সাইয়্যেদুল ইস্তেগফার শিখতে গেলে আপনি সুন্দর করে আপনি সাইয়্যেদুল ইস্তেগফারটুকু মুখস্থ করে নিতে হবে। আর যদি মুখস্থ না করতে পারেন তাহলে গুগলে সার্চ দিলে আপনি সাইয়্যেদুল ইস্তেগফার পেয়ে যাবেন, বাংলা এবং উর্দু, আরবি, আপনি যে যেভাবে পড়তে পারেন। আপনি যদি বাংলাতে পড়তে চান পড়তে পারবেন গুগলে সার্চ দিয়ে, এবং বিভিন্ন কিতাবের মধ্যেও আছে। প্রিয় বন্ধুগণ, এখন আসুন আমরা সাইয়্যেদুল ইস্তেগফারটুকু একটু পড়ে নিই এবং শিখে নিই। সাইয়্যেদুল ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু ফায়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় বন্ধুগণ, এ হচ্ছে সাইয়্যেদুল ইস্তেগফার। বন্ধুরা, এই সাইয়্যেদুল ইস্তেগফারটি আপনারা শুদ্ধ করে সুন্দর করে শিখে নেবেন, কারণ সাইয়্যেদুল ইস্তেগফার আপনার অনেক অনেক কাজে আসতে পারে। ইস্তেগফারটি সবচেয়ে বড় ইস্তেগফার হচ্ছে সাইয়্যেদুল ইস্তেগফার। ইস্তেগফার অর্থ হচ্ছে আপনি তওবা করা, আপনি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ, আমি জীবনে গুনাহ করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, আর জীবনে কোনোদিন গুনাহ করব না, তোমার দরবারে তওবা করি। সবচেয়ে বড় তওবা, সবচেয়ে বড় ইস্তেগফার।